আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ আমার কবুতরগুলোর আপডেট দেখানো হয় না আপনাদের। আলহামদুলিল্লাহ আমার সবগুলো কবুতর সুস্থ আছে আল্লাহর রহমতে, মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন কত রং বেরঙের কবুতর। এখানে আমার এই সাদা কবুতর দুটি বাদে অন্য সবগুলো আমার দেশি, পিওর দেশি কবুতর আমাদের। আর সাদা কবুতর দুইটা আমার বোম্বাই কবুতর, মাশাল্লাহ। ওদেরও ছেড়ে পালি আমি কবুতর, মানে দেশি কবুতরের সঙ্গে একসঙ্গেই। আর এখানে আমার মোট দশ পেয়ার কবুতর আছে, সবগুলো রানিং ডিম বাচ্চা করে। বিকালবেলা আসলে ওরা খাবার খাওয়ার জন্য ওদের ঘরের যে টিন, টিনের উপর এসে অপেক্ষা করতেছে আমার জন্য, কখন খাবার দেবো তখন আর কি খাবে। আসলে কবুতরগুলো ছেড়ে পারলে দেখতেও সুন্দর লাগে এবং ঘর বাড়ি থেকে ঘুরে বেড়ায়, যেটা আসলে অনেক মানে সুন্দর দৃশ্য। কিন্তু খাঁচায় পারলে আসলে এভাবে কবুতরগুলো থেকে সুন্দর সুন্দর জিনিস দেখা যায় না। খাঁচায় পারলে তো শুধু খাঁচাই থাকে আবদ্ধ অবস্থায়, বাট কবুতরগুলো ছেড়ে পারলে ওরা উড়াউড়ি বা ঘোরাঘুরি সবগুলোই দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। যার কারণে আমি আমার এই দেশি কবুতরগুলো সবসময়ের জন্য আমি ছেড়ে পালি। এখন ওদের আমি খাবার দেবো মাশাআল্লাহ। এখন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে সব কবুতর চলে আসবে আমার। আমার মোট বিশটা কবুতর, দশ জোড়া কবুতর, দশ জোড়ায় রানিং। সবগুলোই খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আসলে নিচাই খাবার দিই না এই কারণে, কারণ হাঁস মুরগি প্রচুর পরিমাণ, নিচে খাবার দিলে ওদের মানে হাঁস মুরগির সঙ্গে পাইরোটে না, যার কারণে কবুতরগুলো আর খাবার খেতে পারে না। এই জন্য হয় কবুতরের ঘরের ভিতর খাবার দিই, আর না হলে এই কবুতরের ঘরের যে টিন, এই টিনের উপর খাবার দিই, যেটা ওরা নিরিবিলি করে খেতে পারে, কেউ কোনো ডিস্টার্ব করে না ওদের। যার জন্য আর কি বিকালবেলায় আমি এই টিনের উপর খাবার দিই এবং সকালবেলা কবুতরের ঘর খোলার আগেই ওদের ঘরের ভিতর খাবার দিয়ে আমি একবারে খেয়ে দিয়ে বের হয়। যেহেতু এখন শীতকাল, আর শীতকাল হওয়ার কারণে সকালবেলা ওদের একটু দেরি করেই ছাড়ি, কারণ সারা রাত যে কুয়াশা পড়ে ওইটা টিনের উপর বা যেহেতু ছেড়ে পালি মাটিতে পড়ে কবুতরগুলো আমার, বা ঘাসের উপর যায়, ঘাসগুলো ভিজা থাকে, যার কারণে ওইখান থেকে ওদের ঠান্ডা লাগতে পারে। এই জন্য আর কি আমি সকালবেলা কবুতরগুলোরে একটু দেরি করে বের করি। ভোরবেলা খাবার দিয়ে ভিতরে আটকা থাকে, পরে একটু রোদ বের হলে আমি ওদের ছেড়ে দিই। আর আমি মনে করি দেশি কবুতরগুলো খাঁচার ভিতর বা কোনো ঘরের ভিতর আটকায় পালার থেকে ছেড়ে দিয়ে পালাটাই সব থেকে বেটার। আর মানে তাহলে কবুতরগুলো খাঁচায় পালার থেকে সুস্থ থাকে বেশি এবং ওদের রোগ ব্যাধিও খুবই কম হয়। কবুতরগুলো পয় পরিষ্কার সব কিছুই পারফেক্ট থাকে, যার কারণে ওদের আটকানো বা খাঁচায় রাখার থেকে ওদের ছেড়ে পালাটাই বেটার।